নরসিংদী সদর থেকে আমাদের এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের একজন ডিলারশিপ নিয়ে ব্যবসা করছেন, তিনি হলেন আমাদের সুমন ভাই। আর এই সুমন ভাই কিন্তু একদম আমাদের মৃত্তিকা অ্যাগ্রোফিডের প্রায় শুরুর দিক কারিয়ে একজন ডিলারশিপ নিয়ে ব্যবসা করা ভাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং দেশের বাইরে প্রিয় ক্রেতা ভাইরা, আপনারা যে যেখানে আছেন আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি মৃত্তিকা অ্যাগ্রোফিড মিল থেকে। মৃত্তিকা অ্যাগ্রোফিড মিল থেকে আজকে আমার পিছনে দেখতে পাচ্ছেন একটা গাড়ি ছেড়ে যাবে কিছুক্ষণের মধ্যেই। আর এই গাড়িটার গন্তব্যস্থল হলো নরসিংদী। নরসিংদী সদর থেকে আমাদের এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের একজন ডিলারশিপ নিয়ে ব্যবসা করছেন, তিনি হলেন আমাদের সুমন ভাই। আর এই সুমন ভাই কিন্তু একদম আমাদের মৃত্তিকা অ্যাগ্রোফিডের প্রায় শুরুর দিক কারিয়ে একজন ডিলারশিপ নিয়ে ব্যবসা করা ভাই। তার কাছ থেকে আপনারা প্রচুর খাদ্য নিয়েছেন, আপনারা যারা নিয়েছেন তারা তো বটেই, আর যারা নেননি তারাও চাইলে এই নাম্বারটাতে যোগাযোগ করে নিতে পারবেন। নরসিংদী সদরের সুমন ভাইয়ের কাছে নাম্বারটা বলে দিচ্ছি, 01614-80827408। এটা হলো আমাদের সুমন আহমেদ ভাইয়ের মোবাইল নাম্বার। যারা নরসিংদী সদরের আশেপাশের খামারি ভাইরা আছেন, আপনারা চাইলে এখান থেকে এই খাদ্যটা সংগ্রহ করে নিয়ে খাওয়াতে পারেন আপনার পশুগুলোকে। তো আপনি আপনার পশুগুলোকে খাবার খাওয়াবেন, কোন ধরনের খাবার খাওয়াবেন বা সেই খাবারের গুণগত মান কেমন, খাবারটা আপনার পশু খাবে কিনা বা খেলে মোটা তাজা হবে কিনা বা দুগ্ধ উৎপাদন করবে কিনা গরুটা ঠিকমতো, সেই বিষয়গুলো কিন্তু জানাটাও আপনার জন্য জরুরি। তো আসুন আমরা একটু শুরুতেই জেনে নেব যে খাবারের যে উপকরণগুলো ব্যবহার করা হয়েছে সেই উপকরণগুলো কি কি আছে, আমরা কাদের ভাইয়ের কাছ থেকে একটু শুনে আসি।
প্রথমে দেওয়া আছে মসুরের ডাউল। এই ডাউলটা আপনার এ গ্রেড না, 2 গ্রেডের ডাউল এটা। এই ডাউলটা আমরা ক্র্যাশিং করে দিই, মূলত এইটা ডাউলটা ক্র্যাশিং করে দেওয়া হয়। আর 2 নম্বর আছে হচ্ছে ডাবলির খোসা। ডাবলির খোসা দুই রকম হয় ডাবলি, এটাতে মূলত এলসি গ্রে কালারের ডাবলি, এটাকে আমরা এখানে ইউজ করে থাকি। এটা আর ভাঙানো হয় না, এটা আস্ত এর সাথে মিক্সার করে দেওয়া হয়। 3 নম্বরে দেওয়া আছে আপনার হচ্ছে খেসারির ভুসি। খেসারির ভুসিটাও আমরা ওখানে মিক্সারের মধ্যে দিয়ে দেওয়া হয়, এটা ভাঙানোর কোনো পার্ট থাকে না। এটা হচ্ছে গমের পাতা ভুসি, সিলেটে বেশিরভাগ পাতা হিসেবে বেশি পরিচিত, অর্থাৎ আমরা বলি মোটা ভুসি, কেউ বলে পাতা ভুসি। এই পাতা ভুসি এটা এসিআই কোম্পানির, এটাও এই মালের মধ্যে এটাও মিশ্রণ করে দেওয়া হয়, এটা আস্ত দিয়ে দেওয়া হয়, ভাঙানো হয় না।
এটা দেওয়া আছে বাদামের খোল। বাদামের খোলটাও এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। বাদামের খোলটা গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য অত্যন্ত প্রোটিন সমৃদ্ধি এবং হাই প্রোটিন একটা খাবার। আপনারা খাবার যদি নিয়ে থাকেন তাহলে দেখবেন আস্ত যে খোলটা বাজে, এটা মূলত বাদামের খোল আর নারিকেলের খোল। কারণ এটা আমরা ক্যাশিং করে দেয় না এই কারণে, এটা পানিতে দেওয়ার পর পরে মুহূর্তের মধ্যে এটা মিশে যায়, পানিতে গলে যায়, যার কারণে এটা আমরা দেই না। যাক, এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে মসুরের এলচি ভুসি। এটার মধ্যে ধোলা দেখছেন, ধোলা না, এর ভিতরে হচ্ছে ডাউল। এলচি ভুসিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা হচ্ছে মসুরেরই কোন, অনেক রকমের ডাউলের সংমিশ্রণ তৈরি, এটা দেওয়া হয়। আর এটা আছে মাসকালার ভুসি। মাসকালার ভুসিটা গাভী গরুর জন্য অত্যন্ত ভালো এবং দুধের জন্য বেস্ট। এটা মাসকালার ভুসিটা প্রচুর পরিমাণে দেওয়া হয়, এটা ভাজা এবং কাঁচা দুইটা হয়। এটা হচ্ছে ধানের কোড়া। ধানের কোড়ানোর গ্রেড অনেক আছে, এটা ভালো যে গ্রেড সেইটা আমরা এটা ইউজ করে থাকি। এটা দেওয়া হচ্ছে ডাউলের বেসন। ডাউলকে ক্র্যাশিং করে ময়দা করা হয়, যেটাতে চানাচুর তৈরি হয়, স্ট্রিট ফুড তৈরি হয়, এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা আছে আপনার স্যালবো। স্যালবো এটা ভুট্টার একটা ডাস্ট, ভুট্টার যে ডেজার্ট আইটেম তৈরি হয়, ডেজার্ট আইটেমের তৈরির সময় এই ডাস্টটা এখান থেকে বের হয়, সেটা আমরা ব্যবহার করে থাকি। এটা হচ্ছে গমের খুদ। গমের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, কারণ এটা হজমের সমস্যা হয়, ক্র্যাশিং না করলে আমরা ক্র্যাশিং করে দিই। আর এটা হচ্ছে আপনার ডাউল। ডাউলের খেসারির যে গ্রেড 2, সেই ডাউলটা এটা। ডাউল আইটেমগুলো অনেক আছে, এটাও আপনার ডাউল আইটেমের মধ্যে একটা পড়ে, এটাও পর্যাপ্ত পরিমাণে দেওয়া হয়। এটা আপনার ডাবলি, রবি শস্য জাতীয় মনে চটপটি যেখান সেইটা ডাবলি। আর আমাদের প্রধান যে সবথেকে মেইন মেজর খাবারের যে মেজর তালিকা যেটা থাকে সেটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ভুট্টা, টনকে টন আমরা ইউজ করে থাকি। গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য সর্বোচ্চ বেস্ট এবং পারফেক্ট একটা খাবার। আর এটা সয়াবিনের হাস্ক, সয়াবিনের খোলটা আমরা আগের চেয়ে দিতে পারি না, আমাদের যে মালের চাহিদা সে পরিমাণ দিতে পারি না, আমরা ওইটা না ইউজ করে এখন আমরা সয়াবিনের ভুসিটা ইউজ করি। এটাও পুষ্টি গুণগত মান অনেক ভালো এবং ফ্রেশ। ধানের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, খুদটাও এখানে ইউজ করতেছি। আপনার অনেকেই ভেবে থাকে হয়তো এগুলো আদৌ দেওয়া হয় কিনা, কিন্তু না, প্রত্যেকটা জিনিসে দেওয়া হয়। যদি প্রত্যেকটা জিনিস না দিতে পারতাম আমরা এই সুদীর্ঘ পথ পাড়ি দিতে পারতাম না। এটা হচ্ছে আপনাদের ধনচের বীজ, এটাও আমরা এখানে প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে আপনার সরিষার খোল। সরিষার খোলটা আমরা ক্র্যাশিং করে দিই, নাহলে এটা ভিজতে সময় লাগে, এটা ক্র্যাশিং করে দেয়। এটা হচ্ছে অ্যাঙ্কারের সাদা ভুসি, এটা ছাগলকে যারা ছাগল পালে তারা বেশি এটার সাথে পরিচিত। অ্যাঙ্কারের ভুসিটা এখন খামারে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। অ্যাঙ্কারের ভুসিটা অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ। নারিকেলের খোল, নারিকেলের খোলটাও এখানে আমরা প্রচুর পরিমাণে দিয়ে থাকি। যে দুধের ভারী যে দুধগুলো আছে সেই দুধের জন্য এই নারিকেলের খোলটা অনেক প্রোটিন সমৃদ্ধ এবং দুধের ঘনত্বটা বাড়ায়, অর্থাৎ ফ্যাটি একটা খাবার এটা। আর এটা হচ্ছে আপনার তিলের খোল, দুধের গরুর জন্য বেস্ট এবং পারফেক্ট একটা খোল, তিলের খোলটা এটা। এটাও আমরা ক্র্যাশিং করে দিই, ভিজতে সময় লাগে এটা। আর এটা হচ্ছে গম, গমটা আমরা আস্ত ভাঙায় দিই। এভাবে আমাদের একে একে 30টা স্যাম্পল এখানে আছে, 30টা প্রোডাক্ট আমরা একটা ব্যালেন্স করে সমন্বয় করে এটা দেওয়া।
আমরা এতক্ষণ শুনছিলাম আমাদের আব্দুল কাদের ভাইয়ের কথা। তিনি আমাদেরকে জানাচ্ছিলেন যে এই খাদ্যটা কোন কোন উপকরণ ব্যবহার করে তিনি প্রস্তুত করে আপনাদেরকে দিচ্ছেন সে বিষয়ে তিনি জানাচ্ছিলেন। তো এইগুলো যখন আমরা জানলাম, জেনে আমরা আপনাদেরকে এখন একটু জিজ্ঞেস করতে চাই খামারি ভাইরা, যে যে এতগুলো উপকরণের কথা বললেন কাদের ভাই, যে আমরা এতগুলো উপকরণ ব্যবহার করে এই খাদ্যটা প্রস্তুত করছি, তো এই উপকরণগুলো যদি থেকে থাকে এই খাবারের মধ্যে, তাহলে নিঃসন্দেহে কিন্তু আপনার এই খাবারটা অবশ্যই আপনার কাছে যেমন গ্রহণযোগ্য মনে হবে, আপনার পশুও কিন্তু খাবারটা খেয়ে মোটা তাজাও হবে এবং স্বাস্থ্যবান দুগ্ধ উৎপাদন সব দিক থেকেই গরুর ভালো ফলাফল বয়ে নিয়ে আসবে বলেই আমরা বিশ্বাস করি এবং ইতিমধ্যেই তা প্রমাণিত হয়ে গেছে। বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে যে সমস্ত খামারি ভাইরা এই খাদ্যটা খাওয়াইছেন, আপনারা তো বটেই জেনে গেছেন খাবারের গুণগত মান সম্পর্কে। আর যারা জানেননি, খাদ্য খাওয়াননি, তারা একটু জেনে নিতে পারেন বা খাবারটা আপনার পশুগুলোকে একটু পরীক্ষামূলকভাবে হলেও খাওয়াতে পারেন। তো আমরা এখন একটু আসব যে আপনি খাবারটা নেবেন, কিভাবে নেবেন, আপনার প্রক্রিয়াটা কি, সেটা একটু জেনে নেই। আপনি যখন এই খাবারটা অর্ডার করতে চান, আপনি আমাদের মোবাইলে ফেসবুকে যান, ফেসবুকে গিয়ে মৃত্তিকা অ্যাগ্রোর বা মৃত্তিকা ডেইরির যে পেজ রয়েছে, আপনারা সেই পেজটা ফলো করেন এবং ফলো করে সেখান থেকে ডেসক্রিপশনে যান। ডেসক্রিপশন টিপ দিলেই আপনার মোবাইল নাম্বারগুলো সেখানে চলে আসবে মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষর। আবার আপনি ইউটিউব চ্যানেলে যান, ইউটিউব চ্যানেল থেকে মৃত্তিকা ডেইরি নামে যে ইউটিউব চ্যানেল রয়েছে, সেই চ্যানেল, মৃত্তিকা কৃষি চিত্র নামে চ্যানেল রয়েছে, online Gorur hat নামক চ্যানেল রয়েছে, এই চ্যানেলগুলোতে আপনারা ফলো করেন, দেখবেন সেখানে এই নাম্বারগুলো ডেসক্রিপশনে দেওয়া আছে। সেখান থেকে নাম্বারগুলো আপনারা সংগ্রহ করেন, করে নিয়ে সরাসরি কর্তৃপক্ষের সঙ্গে কথা বলেন, কথা বলে আপনি আপনার প্রয়োজন অনুসারে অর্ডার দেন। আর অর্ডারের জন্য আপনারা এখানে যোগাযোগ করতে পারেন, অথবা আপনারা যারা ডিলারশিপ নেবেন তারা সরাসরি ফোনে কথা বলতে পারেন, অথবা সরাসরি আপনারা কেউ সশরীরে এসে দেখা করে কথা বলে মেল ভিজিট করে আপনারা যারা নিতে চান তারাও চাইলে এখান থেকে যোগাযোগ করে নিতে পারবেন। তো এই বিষয়গুলো আপনারা যারা আগ্রহী আছেন, আমরা সেই খামারি ভাইরা বা সেই ক্রেতা ভাইদেরকে আমরা দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এই নাম্বারগুলোতে যোগাযোগ করে আপনি আপনার পছন্দের এই খাবারটা সংগ্রহ করে নিয়ে আপনার পশুগুলোকে খাওয়ান, আপনি নিশ্চয়ই উপকৃত হবেন। সেই প্রত্যাশা রেখে আমরা আজকের মতো বিদায় নেব। তার আগে আমরা সুমন আহমেদ ভাইয়ের নরসিংদী সদরের যিনি এই খাবারটা নিচ্ছেন তার মোবাইল নাম্বারটা বলে দিচ্ছি, 01614827408। এটা হলো আমাদের সুমন আহমেদ ভাই, নরসিংদী সদর থেকে যিনি এই খাবারটা নিচ্ছেন। ভালো থাকবেন সবাই, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।